বিপদের দিনে কেউ পাশে থাকে না, বিপদের দিনে কেউ পাশে থাকে না। আমি যদি নিজে চোখে না দেখতাম ভাই, এটা বিশ্বাস করা কঠিন ছিল। আমাদের ইলিয়াস ভাইয়ের কথা বলতেছি, কত বড় একটা বিপদের উপর দিয়ে যাচ্ছে, এত কষ্ট কইরা প্রায় সাত আট বছর ধরে কষ্ট কইরা তার এই ফেসবুক পেজ, যেটা কিনা প্রায় থ্রি মিলিয়নের কাছাকাছি ছিল, আরেকটা ছিল প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি। ওই যে প্রথম আলোর ঘটনাকে কেন্দ্র করে জ্বালা পোড়া, বাকিগুলো তো আপনারা জানেনই। তো শেষমেশ কী করছে ফেসবুক, মানে ইলিয়াস ভাইয়ের অত্যাচারে অতিষ্ঠ হইয়া, এতদিন তো আমরা শুনছি যে ফেসবুক আমাদেরকে অত্যাচার করে, কিন্তু আসলে ইলিয়াস ভাই এই ক্ষেত্রে ফেসবুককে অত্যাচার করছে, বুঝছেন? মানে এরকম বড় বড় সেলিব্রিটি যারা রয়েছে, তো তাদের যাদের কিনা দুই মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন ফলোয়ার আছে, তো তাদের পেজটা ডিঅ্যাক্টিভেট করার জন্য, মানে ইনঅ্যাক্টিভ করার জন্য ফেসবুক দশবার চিন্তা করে। কারণ তারাও বুঝে যে বছরে বছর খাটাখাটনি করে একটা লোক এই পেজটাকে এই এই পেজটাকে গড়ে তুলছে। তো একটা আকাম কুকামের কারণে যদি তার ফেসবুকের পেজটা নষ্ট হয়, তো বেচারা তো এত বছরের শ্রমটা নষ্ট হইলো। মেটালা কী করছে, তার দুটোটাই সাসপেন্ড করে দিয়েছে, বুঝছেন, আজীবনের জন্য। শুধু তাই না, ফেসবুকে কিন্তু বর্তমানে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, আজীবনের জন্য আমাদের ইলিয়াস ভাই নিষিদ্ধ, আজীবনের জন্য নিষিদ্ধ। তো এখন আজীবনের জন্য নিষিদ্ধ, এটা কিন্তু খুব কঠিন একটা ডিসিশন ফেসবুকের পক্ষ থেকে, অতি কঠিন এবং নির্মম একটা ডিসিশন যে কোনো ব্যক্তির জন্য, যে কোনো ব্যক্তির জন্য। আর সেটা যদি হয় ইলিয়াস ভাইয়ের মতো লোক, তাহলে তো কোনো কথাই নেই। তো এখন একটা জিনিস খেয়াল করেন, আমাদের ইউনুস স্যার, ইউনুস স্যারকে যেভাবে ওই যে ওই গালিগুলো দিয়েছে, মাগি বাস কইছে, তারপরে মদ খায়া বিদেশি লাগায়, এইসব আজে বাজে কথাবার্তা বলছেন, শুনছেন তো আপনারা, আমি এগুলো বলতে চাচ্ছি না। তো এইসব যখন এই বৃদ্ধ বয়সে ইউনুস স্যার এগুলো শুনছে, তারও তো বউ বাচ্চা কাচ্চা আছে, তার একটা মেয়ে আমেরিকাতেও থাকে, তো তারও তো মানিজ্যতের ব্যাপার, তারও তো দোস্ত বন্ধু বান্ধব আছে। আর আপনারা তো জানেন YOUTUBE ফেসবুকের ভিডিও এখন যে কোনো ভাষায় ট্রান্সলেট হয়, তো সারা দুনিয়াব্যাপী তার দোস্ত বন্ধু বান্ধব যারা ছিল তারা তো শুনছে যে একটা বৃদ্ধ লোক বাপের সমান বয়স, তাকে যা তা ভাষা ইচ্ছা মতো গাইলা, বিদেশি লাগায়, মদ খায়, এই খয় মাগি খোর না কি খোর না করে খারাপ কথাবার্তা বলছে, লাগছে, একেবারে চোট লাগছে, বুঝছেন? ইউনুস স্যারের বুকের ভিতরে চোট লাগছে। তো ইউনুস স্যার যে কি করতে পারে তো সেইটা করে দেখাইলো। মেটার কাছে যে চিঠি পাঠাইছে BANGLADESH সরকারের পক্ষ থেকে, ওখানে ইউনুস স্যার, আমার বিশ্বাস, আমি তো চিঠি দেখিনি, আমার বিশ্বাস মেটাতে যে চিঠি পাঠাইছে এই সারা জীবনের জন্য BANGLADESH এ নিষিদ্ধ করার রিকোয়েস্ট করে যে মেটার কাছে চিঠি লিখেছে, সেই চিঠির নিচে ডক্টর মোহাম্মদ ইউনূসেরই স্বাক্ষর ছিল। আর এই স্বাক্ষর এলা চিঠি যখন ওই মেটার এক্সিকিউটিভ ডিরেক্টর বা মার্ক জুকারবার্গ হোক বা তার পরবর্তী লেভেলের যেই হোক না কেন তার হাতে গিয়ে পড়ছে, যখন দেখছে ডক্টর মোহাম্মদ ইউনূসে সই করা চিঠি, তো বুঝতেই পারছেন আর দেরি করেনি, সাথে সাথে। তো একদিকে আপনার ওই যে যেদিন আপনার প্রথম আলো ডেইলি স্টার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো, আর আমাদের ইলিয়াস ভাই যে আকাম টাকাম করে বসলো, তো ঠিক তার দুই দিন পরেই কিন্তু আমাদের ফেসবুক, আমাদের ইলিয়াস ভাই ফেসবুকে নিষিদ্ধ হয়ে গেছে। তো এখন BANGLADESH থেকে আপনারা আপাতত ফেসবুকে ইলিয়াস ভাইকে খুঁজে পাবেন না। তো সম্ভবত তার বউয়ের নাম দিয়ে সে একটা মানে চ্যানেল দাঁড় করাইছে, ওইটা দিয়ে ছদ্মবেশে উনি টুকটাক পোস্ট আবারও শুরু করছে, আবারও শুরু করছে। আর আমি BANGLADESH এর বাইরে যারা রয়েছেন তারা হয়তো বা বিশেষ করে মিডল ইস্ট থেকে বা অন্যান্য দেশ থেকে চেষ্টা করলে আপনার তার পেজ খুঁজে পাবেন, কারণ উনি নিষিদ্ধ হয়েছে BANGLADESH এ, সৌদি আরবে, মিডল ইস্ট, আমেরিকা তার নিষিদ্ধ হয়নি, কিন্তু তার দর্শক তো নাইনটি ফাইভ পার্সেন্ট তো BANGLADESH এরই, তাই না? ইউরোপ আমেরিকার মানুষ আর কজন থাকে, এদের খাওয়া দাওয়ার কোনো কাম কাজ নেই ভাই, সারাদিনই দেশের মানুষ খুব ব্যস্ত থাকে। তো এই হলো কাহিনী। তো একে তো গেল তার ফেসবুক, ফেসবুকে যাওয়া মানে বুঝছেন তো মানসিকভাবেই তো ভেঙে পড়ছে ইলিয়াস ভাই, কিন্তু মোটামুটি মানসিকভাবে ভেঙে পড়ছে, মানে এটা মেনে নেওয়ার মতো না, এত বছর ধরে ঘুরে তোলা। আর এটা তো শুধুমাত্র সাধারণ ওয়ার্নিং টার্নিং এর সীমাবদ্ধ না, ওনাকে টোটালি নিষিদ্ধ করে দিয়েছে ফেসবুকে, মোটামুটি ওনাকে নিষিদ্ধ করে দিয়েছে ফেসবুকে। তো এই হলো একটা বিরাট বড় বিপদ। তারপর একটা বড় বিপদ হলো তার যে বাংলা এডিশন, যে একটা NEWS এজেন্সি উনি চালু করছিল না, পত্রিকা বোধহয় নাকি, ওদের অনলাইন ভার্সনও আছে প্লাস একটা টিভি চ্যানেলও। তো সেই বাংলা এডিশন এখন ইউনুস স্যার তো শুধু তার ফেসবুক যে খাইছে তা তো না, এখন লাগছে হলো বাংলা এডিশনের পিছনে, এখন লাগছে হলো বাংলা এডিশনের পিছনে। গত দুই দিন ধরে বাংলা এডিশনকে খুঁজে পাচ্ছে না কেউ। বাংলা এডিশনের কোনো পোস্ট টোস্ট আবি যাবি কোনো কিছু নাই, ওদের অনলাইন পোর্টালেও নাই। এবং তাদের যে কার্যক্রম ছিল NEWS করা, NEWS রিভিউ করা বা স্টুডিও ছিল, সেগুলো আপাতত টোটাল কার্যক্রম বন্ধ। BANGLADESH সরকারের যে কম BANGLADESH সরকারের কিন্তু কমিউনিটি গাইডলাইন আছে ফেসবুক YOUTUBE এর মতো, তো BANGLADESH এর সরকারের যে গাইডলাইন আছে, তো সেই গাইডলাইনকে ফলো করে এই বাংলা এডিশন তার যে লাইসেন্স টাইসেন্স আবি যাবি যা কিছু আছে, তো এগুলো তারা পায়নি, এগুলো তারা করেনি, এগুলো সব দুই নম্বরের মাধ্যমে হয়েছে। সেটা অবশ্য নিজের মুখে আমাদের ইলিয়াস ভাই কোনো এক ভিডিওতে বলছিল যে কারে বলে এক কোটি টাকা বলে চাইছিল, কে বলে তার কাছে এই লাইসেন্সের ব্যাপার স্যাপারে, তো সে বলে এক কোটি টাকা না দিয়া তারপরে কাকে কি ব্ল্যাকমেল করছে, কি করছে না করছে, অডিও টেপ দিয়া, সে বিরাট কাহিনী। এটা আপনার ইলিয়াস ভাইয়ের কাছ থেকে শুনি না। তবে তার লাইসেন্সে যে একটা ঘাপলা আছে তো কোনো সন্দেহ নাই, তো যার ফলে তার সেই লাইসেন্সটাও সরকার ক্যান্সেল করে দিছে। কে করলো? ইউনুস স্যার করলো, তার লাইসেন্সটা ক্যান্সেল। তো এখন আমাদের ইলিয়াস ভাইয়ের না আছে কোনো ফেসবুক, শুধুমাত্র YOUTUBE এ ঠিকই রয়েছে, কোন দিন জানি YOUTUBEটা যায়। এখন ইউনুস স্যার তো বসে থাকবে না, ইউনুস স্যার তো বসে থাকবে না। ইউনুস স্যার যেহেতু তার ফেসবুক পেজ খাইছে, এখন তার YOUTUBEও খাবে। আর BANGLADESH এ যে বাংলা এডিশন, যার কিনা এক্সিকিউটিভ চিফ হলো আমাদের ইলিয়াস ভাইয়া, আমেরিকাতে বসে BANGLADESH এ NEWS পোর্টাল চালাইতো, তো সেটা তো খাইয়া দিছে আমাদের ইউনুস স্যার। তা এখন দেখেন ইলিয়াস ভাই কত বড় সাহস, Donald Trump এর আমলেই এইসব কাহিনী শুরু করছে। সে আসলে এখানে অ্যাজাইলামে, এখনও তার গ্রিন কার্ড হয়নি, না হয়েছে পাসপোর্ট।
তার এখানে থাকার পারমিশন আছে, কিন্তু তার গ্রিন কার্ড হয়েছিল অনগোয়িং প্রসেস। আর যদি গ্রিন কার্ড থাকেও, আমি কনফার্ম নেই এটা, গ্রিন কার্ড না থাকলেও তো উনি খাতরার মধ্যে, গ্রিন কার্ড থাকলেও উনি খাতরার মধ্যে। উনি আমেরিকাতে বসে BANGLADESH এ সন্ত্রাসী কার্যক্রম চালাইতেছে। এই ডেইলি স্টার প্রথম আলো পুড়িয়ে দেওয়াটা ভাই বিশ্বাস করেন BANGLADESH এর কোনো ভালো মানুষ এটাকে সাপোর্ট করেনি। যারা কিনা ডাইহার্ড সাপোর্টার ছিল আমাদের ইলিয়াস ভাইয়ের, তারা পর্যন্ত এখন মুখ ঘুরে নিয়েছে, তারা পর্যন্ত মুখ ঘুরে। এমন একটা YOUTUBE এ ফেসবুকে আমি দেখি না যে তারা প্রশংসকের একটা ভিডিও করছে যে ভাই খুব ভালো একটা কাজ করছেন, প্রথম আলো ডেইলি স্টার পড়েছেন। প্রত্যেকে প্রত্যেকে যাকে তারা যারা তাকে ভালোবাসতো প্রত্যেকে মুখ ঘুরে নিয়েছে, আমি নিজেও। এখন কি হয়েছে, আমেরিকার মাটিতে বসে বসে BANGLADESH এর সন্ত্রাসী কার্যক্রম চালাইতেছে। ওই যে সে যাতে একটা ইট বাকি না থাকে, প্রথম আলোর যাতে একটা ইটও যাতে বাকি না থাকে, প্রথম আলোর ওইটা এমনি করে ভাঙতে হবে, তোমরা শাহবাগে যাও কেন, তোমার তো যাওয়ার কথা তো কারওয়ান বাজার, ওই যে ডেইলি স্টারের অফিসের সামনে এই দলটা ওদিকে যাও, ওইখানে কিছু আছে, ওইখান দিয়ে পিছন দিকে গিয়ে আগুন দাও, এইটা ভাঙো সেটা ভাঙো, বসে বসে একের পর এক একের পর এক পোস্ট দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে। আর কিছু উচ্ছৃঙ্খল লোকজন আছে এগুলো নিয়ে যা খুশি তাই করছে, সেগুলো তো আপনারা জানেনই। তো এটা তো নিঃসন্দেহে আমেরিকার মাটিতে বসে অন্য দেশে সন্ত্রাসী কার্যকাণ্ড চালানো। এই কিছুদিন আগে, বেশি দিন হয়নি, মাত্র দুই সপ্তাহ আগে লেবাননের এক ভদ্রমহিলা হিজাব পরা, দেখাবো না আমি যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওর উপরে ওভারলে করে দেবো না। লেবাননের এক ভদ্র মহিলা, এখানকার যে বা ব্রাউন ইউনিভার্সিটি আছে রোড আইল্যান্ডে, ব্রাউন ইউনিভার্সিটির একজন প্রফেসর, লেবাননের ভদ্র মহিলা ব্রাউন ইউনিভার্সিটির একজন প্রফেসর, একটা ইউনিভার্সিটির প্রফেসর হতে পারে কোন লেভেলে আল্লাহ চিন্তা করে দেখেন। সে আসছে লেবানন থেকে, সে কিচ্ছু করেনি, সে কিচ্ছু করেনি। এই মহিলা কি করছে, খালি দুই একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, লেবাননে যে সিভিল ওয়ার চলতেছে না, সরকারের সাথে পাবলিকের সাথে তো সিভিল ওয়ার চলতেছে, জানেন আপনারা কম বেশি। সেই সিভিল ওয়ারে ওই কোনো ওই মারামারি কাটাকাটি ভাঙচুর হামলা টামলা কোন একটা ঘটনা, সে শুধুমাত্র তার ফেসবুক পোস্টের মাধ্যমে সমর্থন জানিয়েছিল, এটাকে সাপোর্ট করছিল যে এই ভাঙচুর হয়েছে এটা ভালোই করছে, এই মারপিট হয়েছে ভালো হয়েছে, এ আরে মারছে এটা ভালো কাজ হয়েছে, বুঝছেন? তো এই ধরনের দুই চারটা পোস্ট করছে তার ফেসবুকে গিয়ে। তো এটা তো চোখে পড়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের গোয়েন্দা তো এখন সব জায়গায়, ডোনাল্ড ট্রাম্পের গোয়েন্দা এখন সব জায়গায় চোখে পড়ে গেছে। লগে লগে ডেকে লইছে ওই মহিলারে, দেখাইছে ইউনিভার্সিটির যে ডিন আছে তারা দেখাইছে কি অবস্থা এই মহিলাকে, কোথেকে গেছে, লেবানন থেকে গেছে, কি অবস্থা দেখে ফেসবুক খুলো, ফেসবুক খুলে দেখে ওই একের পর এক ওই লেবাননের কাহিনী থাকে সে আমেরিকাতে, একের পর লেবাননে মারপিট জ্বালা পোড়ার সমানে চলতেছে, আর সেখান থেকে সে মানে উস্কে দিতেছে, বুঝছেন? একদম সেম ইলিয়াস ভাই যেটা করছে সেটা হলো উস্কে দিতেছে। তা এখন ধইরা বিশ্বাস করেন তিন দিনের ভিতরে এই মহিলাকে তিন দিনের ভিতরে মানে ওনার কাগজপত্র ঠিকঠাক করে ওনাকে তো প্রথম ডিটেন করলো, ডিটেন করার তিন দিনের ভিতরে ওনাকে একেবারে ওনার পাসপোর্ট টাসপোর্ট সহ ওনাকে একটা একটা ticket, one way ticket, return টিকিটটা বুঝছেন, ওয়ান ওয়ে টিকিট করে একদম ডাইরেক্ট লেবানন পাঠিয়ে দিতে যাও।
Donald ট্রাম্পের এক কথা, আমেরিকাতে তো সন্ত্রাস করতে পারবাই না, আমেরিকার মাটিতে বসে অন্য দেশেও সন্ত্রাসী কার্যক্রম চালাতে পারবে না, যেটা লেবাননের মহিলার এই উদাহরণ দিয়া আমি আপনাদেরকে দেখালাম। তো এখন ইলিয়াস ভাই এই কাম করে বসে। এখন খোদা না করুক, যদি আমি জানি না ডক্টর ইউনূস স্যার কতটা চোট পেয়েছে মনের মধ্যে, কতটা চোট পেয়েছে এই বুড়া বয়সে, তাকে যখন মাগি খোর বলছে, চোট পাওয়ারই কথা ভাই, চোট পাওয়ারই কথা। আমারে কইলে ঠিক আছে, আমারও যদি কইতো না, আমার যদি কইতো না, তারপর করার পর আমি একটু প্রথমে একটু সমস্যা হইতাম বুঝছেন, কিন্তু পিছনে গিয়ে বলতাম যে না, কথা তো মিথ্যা কয়নি, আসলেই তো ছিলাম তো এককালে এগুলি বুঝছেন, কথা তো মিথ্যা কয়নি। আমার মাকে ঘর বললে আমি ভাই মাইনটেইন করতাম না ভাই, কথা ঠিক কইছে, ক্যামেরার সামনে একটু হাউকাউ করতাম, কিন্তু মনে মনে বলতাম যে না, যা কইছে সত্যি কথা কইছে, মিথ্যা কথা কয়নি। তো এই হলো ভাই অবস্থা। এখন কতটা গেহরা চোট পাইছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তা তো আমি জানি না, তবে এখন চোটের মাত্রা মানে এই তার বেজ্জতির মাত্রা যদি ওই লেভেল পর্যন্ত গিয়ে থাকে এবং ওইটা এটাকে যদি উনি আরও সিরিয়াসভাবে নেয়, তাহলে তো এখন আমেরিকার যে ডিপার্টমেন্ট অফ স্টেট আছে তো তার কাছেও চিঠি লিখবে, হোমল্যান্ড সিকিউরিটি তার কাছেও চিঠি লিখবে। মজার ব্যাপার হলো ফেসবুক পেজ তার রিমুভ হয়েছে, কিন্তু ফেসবুকের স্ট্যাটাসগুলো তো মেয়েটার কাছে এখনও আছে, সেগুলোর প্রত্যেকটা স্ন্যাপশট ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আছে, সবই আছে। তা এখন যদি এগুলো সাক্ষী প্রমাণ দিয়ে ডিপার্টমেন্ট অফ স্টেট এবং United State Citizen and Immigrant Service U S C I S যদি পাঠায় এবং যদি বলে যে দেখো এই লোক অ্যাজাইলাম হিসেবে আমেরিকাতে থাকে এবং থাইকা BANGLADESH এ এই ধরনের জ্বালাও পোড়া করতেছে, একের পর এক স্ট্যাটাসগুলো যদি দেখায়, কি আর কম কিসমত। কাগজ কলম নেন, ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম তিন দিন, থ্রি ডেজ, থ্রি ডেজের ভিতরে অ্যারেস্ট করে নিয়ে প্রথমে ডিটেনশনে রাখবো, ডিটেন করে রাখবো, তারপরে পাশে একটা লাথি দিয়ে BANGLADESH এ পাঠিয়ে দিব, তো যাও, কাহিনী শেষ। আর BANGLADESH এ যদি ইলিয়াস ভাইরা পাঠায় দেয় আমেরিকার সরকার কই যাবে উনি? আর তো যার কোনো জায়গা নেই। ইলিয়াস ভাই যাওয়ার একটি জায়গা, আমেরিকায় থাকবো নাহলে BANGLADESH এ যাবো। আর BANGLADESHE এ গেলে বুঝতে পারছেন, এই ইলিয়াস ভাই ছয় মাস এক বছর আগে মানুষের চোখে নয়নের মণি ছিল, BANGLADESH এর স্বাধীনতা নিয়ে যেসব বাজে বাজে কথাবার্তা উনি বলছে ক্যামেরার সামনে, তার বউর জুতাই না আমাদেরকে পিটাইতে চাইছে, আপনাদেরকে পিটাইতে চাইছে। উনি বলছিল যারা কিনা ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর বলবি, ষোলোই ডিসেম্বরকে যারা বিজয় দিবস বলবে তাদেরকে আমার বউর স্যান্ডেল দিয়ে পিটামো। বহুত লাগছে ভাই, মনের ভিতরে অনেক চোট লাগছে। কত ইউটিউবার আছে সবারই এগুলো খারাপ লাগছে। আর আপনারা যারা তার দর্শক ছিলেন, ফ্যান ফলোয়ার সাপোর্টার চালাচ্ছেন, দেখেননি সেই ভিডিও? এখনও আছে YOUTUBE এ মনে হয়, খুঁজে দেখেন। কষ্ট লাগেনি আপনাদের? ষোলোই ডিসেম্বরকে ষোলোই ডিসেম্বর বলবো না, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস না, BANGLADESH আমার দেশ না, BANGLADESH একটা স্বাধীন রাষ্ট্র না, এই দেশের সবুজ পাসপোর্ট নিয়ে আমি আমেরিকাতে আসেনি, এই দেশের সবুজ পাসপোর্ট নিয়ে তো ইলিয়াস ভাই নিজেও আমেরিকাতে আসছে, তারপরে এসে আরেক দেশে গিয়ে জীবনের ভিক্ষা টিক্ষা চায়টা সেখানে একটা পলিটিক্যাল অ্যাসাইলাম করছে। দেশের নিজের মাতৃভূমিকে কত বড় একটা অপমান, এই ধরনের বেইমানি, এই ধরনের অকৃতজ্ঞতা, এই ধরনের বদমাইশি আমার আমি বুঝি না। উনি কি পাগলা হয়ে গেছে নাকি, কি কোন দুঃখে এগুলো বলতে গেল? ওনার ভিতরে ওভার কনফিডেন্ট তৈরি হয়ে গেছিলো যে উনি কত বড় যেন একটা সেলিব্রিটি হয়ে গেছে। জানে এবার সেলিব্রিটি, এখন আমেরিকা যদি গোয়া লাথিটা BANGLADESH এ পাঠায়, BANGLADESH এর মানুষ আপনার ছিঁড়ে বেড়ে খেব। আমি ভাই একজন ডাইহার্ট সাপোর্টার কিন্তু আমাদের ইলিয়াস ভাইয়ের, কিন্তু কথা হলো যে সাপোর্টার হলে কি হবো, কল্লা তোর বেঁচে দেয়নি, কল্লা তো বেঁচে দেয়নি, ব্যক্তিত্ব বলে তো কিছু একটা আছে, ভালো মন্দ তো পার্থক্য বুঝি, যার ফলে কথাগুলো বলতে বাধ্য হইলাম।